এই হলো পশ্চিমবঙ্গের গণতন্ত্র। খোদ কলকাতাতে বেহালায় আজ একটা বিজেপির মিটিং ছিল, সেখানে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহাশয় ছিলেন। তা সেই মিটিংয়ে এক দল দুষ্কৃতীরা এসে প্রথমে ভাঙচুর, তারপরে মানে সে বিদিচ্ছি ব্যাপার, হ্যাঁ জয় বাংলা জয় বাংলা করতে করতে এসে ভাঙচুর ভাঙচুর করে দিয়ে সে পুরো মানে স্টেজ ফেজে আগুন ধরিয়ে দিয়ে, ওই দেখুন দেখুন কি করছে দেখুন, পুলিশ পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ কাছে আছে, তা সত্ত্বেও এরা এই ধরনের কাজগুলো করছে। তাহলে গণতন্ত্র কোথায়? মাননীয়াকে প্রশ্ন যে মাননীয়া, আপনি তো বলছেন উন্নয়ন করেছেন, তাহলে উন্নয়ন যদি করে থাকবেন তাহলে এগুলো কেন করতে হচ্ছে আপনাকে? আপনাকে কেন এগুলো করতে হচ্ছে? আজকে পুলিশকে আপনি আপনার ক্যাডার বানিয়ে ফেলেছেন। পুলিশ যাদের মেরুদণ্ড বিকিয়ে দিয়েছে এই তৃণমূল দলের কাছে, মমতা ব্যানার্জির কাছে, তারা আজকে সম্পূর্ণ দর্শকের ভূমিকায়। এই দলদাস চটিচাটা পুলিশ পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে নিজে পদলেহন করছে। এর বিরুদ্ধে মানুষ আওয়াজ তুলবে, মানুষ এর বিরুদ্ধে ভোট দেবে। দেখতে থাকুন মাননীয়া, যত বেশি আপনি এইরকম উগ্রতা দেখাবেন তত বেশি মানুষ আপনার বিরুদ্ধে চলে যাবে। আপনি বুঝতে পারছেন আপনার পায়ের তলার মাটি সরে যাচ্ছে যে ছাব্বিশের নির্বাচনে আপনি আর থাকবেন না। তাই আজ এই ধরনের কাজগুলো আপনারা করছেন। একটা রাজনৈতিক দল আপনি আপনার প্রচার করবেন, বিরোধীরা বিরোধীদের প্রচার করবে, সেখানে আপনার দলের হারমাদগুলো, দুষ্কৃতীগুলো এরা অন্য বিরোধী দলের মিটিং মিছিলে ঢুকে তাদের মারধর করছে, তাদের মিটিং মিছিল বানচাল করছে, ভাঙচুর করছে। এটা কি ধরনের রাজনীতি? এটা আপনার রাজনীতি? আপনি আবার কত সুন্দর সুন্দর গণতন্ত্রের কথা বলেন, হ্যাঁ? আপনার কাছ থেকে গণতন্ত্র আমরা বিরোধীরা তো বহুদিন ধরে বুঝেছি আশা করা যায় না। তারপরেও ভেবেছিলাম যে একটু হলেও পাঁচ পনেরোটা বছর আপনি আছেন, বোধহয় কিছুটা সংযত হয়েছেন, কিন্তু না, আপনি সংযত হওয়ার পাত্রী নন। আপনি পুরো পশ্চিমবঙ্গটাকে যেভাবে শেষ করে দিয়েছেন তার বিচার মানুষ করবে। আজ মানুষ হয়তো এই ঝুট ঝামেলায় যেতে চায় না, বাঙালির মানুষ অনেক শান্তপ্রিয় মানুষ, কিন্তু তার মধ্যে আপনার যে কর্মীরা, যারা যাদের সংসার চলে এই দলটা করে, তৃণমূল দলটা করে, তারা আজকে বেশি উগ্র হয়ে যাচ্ছে। কারণ তারা বুঝতে পারছে যে দু হাজার ছাব্বিশের ভোট তাদের বিপক্ষে যাবে, মানুষের রায় তাদের বিপক্ষে যাবে, তাই তারা আজ এই ধরনের আচরণে লিপ্ত হয়েছে। যাই হোক মাননীয়া, ছাব্বিশের রেজাল্টের পর আপনার সঙ্গে দেখা হবে, আপনার এই কর্মীদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? এখন পুলিশকে দিয়ে আপনারা যা শুরু করেছেন মানুষ তার জবাব ভোট বক্সে দিয়ে দেবে। তো সকল পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ, বারবার অনুরোধ, এই ধরনের একটা দলকে পনেরো বছর তো প্রচুর সহ্য করেছেন, এইবার পরিবর্তনটা করুন। একটা সুন্দর সমাজ এই দুষ্কৃতীদের সরকার কখনোই গড়তে পারে না। তাই পরিবর্তন করুন, আপনার ভোট সঠিক জায়গায় দিন। আর একটা কথা, শুধু শুধু ওই বামপন্থীদের ভোট দিয়ে কোনো লাভ নেই, কেননা ওদের ভোট ওরা নোটার সঙ্গে লড়াই করে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওরা চৌত্রিশ বছর ধরে এরা যেটা করছে, এ কোথা থেকে শিখলো? মমতা ব্যানার্জি এই রাজনীতিটা কোথা থেকে পেয়েছে? এই হারমাদদের রাজনীতি ওই বামপন্থীদের কাছ থেকে পেয়েছে। বামপন্থীরা এক সময় এই ধরনের করেছে, গণতন্ত্রকে ওরা যত বেশি গণতন্ত্রের কথা বলে ওরা বেশি গণতন্ত্রকে হত্যা করে, গণতন্ত্রকে শেষ করে ছাড়ে। ওদের কাছে গণতন্ত্র আশা করা যায় না। কারণ কি, আমাদের সেই মনে আছে সাইবাড়ি হত্যাকাণ্ড থেকে শুরু করে অনেক কিছু ওরা ঘটিয়েছে। চৌত্রিশ বছরের পুরো বাংলাকে জর্জরিত করে রেখে দিয়েছে। আর আজ পনেরো বছরের তার শেষ পেরেকটা পুঁতছে মমতা ব্যানার্জি। তৃণমূল নামে একটা সিন্ডিকেট দল। আরে স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, সব শেষ করে দিয়ে এখন জন ভাতায়, মানুষকে ভাতায় নির্ভর করে দিয়ে এখন জনগণকেও সুস্থভাবে বাঁচতে দিচ্ছে না। বিরোধী দু হাজার একুশ সালে ভোটের পরে রাজনীতির রেজাল্টের পরে যেভাবে বিরোধীদের উপর অত্যাচার হয়েছে, সেই অত্যাচার এখনও অব্যাহত। এরা মানুষের ভালো কখনোই চায় না, এরা চায় যেভাবেই হোক হ্যাঁ ক্ষমতাকে বজায় রাখতে। তো মাননীয়া, আপনার এই ক্ষমতা থাকবে না মাননীয়া, ঠিক আছে? মানুষ এর জবাব যেভাবেই হোক দেবে, ভোটের বক্সে এর জবাব দেবে। কেন্দ্র সরকারের কাছে আমার আবেদন, ভোটটা যেন সুন্দরভাবে করানো হয়। আপনারা অনেক দেখেছি এই হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে করছেন, আর ভোটের সময় গিয়ে ছাড় দিচ্ছেন মমতা ব্যানার্জিকে। এটা যেন আর না হয়, একদম কড়াভাবে ভোটগুলো যেন সঠিকভাবে হয়। তাহলে মানুষ যদি ভোট দিতে পারে, দু হাজার একুশেও বদল হয়ে যেত, এবারও বদল হবে। কেন মানুষ একে দু হাজার একুশেও চায়নি, রেগিং করে ছাপ্পা মেরে জিতেছে। এরা এখন স্বীকার করবে না, তা না হলে মানুষ এদের চায়নি। আর ওরা জানে সঠিক ভোট যেবারই হবে সেবারই ওরা হারবে। যাই হোক, আর কিছু বললাম না। সকালে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।